নমস্কার বন্ধুরা, Royal Kitchen এ আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম।
রেসিপিটি হলো তিল ও নারকেলের নাড়ু। বাঙালি সংস্কৃতিতে বিশেষ করে পুজোর সময় বিভিন্ন রকম নাড়ু তৈরি হয় এবং এটি একটি জনপ্রিয় প্রসাদ। তিল ও নারকেল দিয়ে তৈরি নাড়ু স্বাদের পাশাপাশি স্বাস্থ্যর দিক থেকেও গুরুত্বপূর্ণ। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে তিলটা ভেজে নেব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দেব পঞ্চাশ গ্রাম মতো তিল। লো গ্যাসে তিলটা অনবরত নেড়ে ভেজে নেব। তিলটা যখন এরকম সোনালি কালার হয়ে আসবে তখন বুঝতে হবে তিলটা ভাজা হয়ে গেছে। এবার তিলটা ঠান্ডা করে নেব। তিলটা ঠান্ডা করে নিয়েছি। এবার এই মিক্সির মধ্যে দিয়ে দেব। তিলটা মিক্সির মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নেব। তিলটা ঠিক এরকম গুঁড়ো করে নিতে হবে। দেখুন তিলের মধ্যে একটু দানা দানা ভাব আছে, একদম পাউডার করা যাবে না। এবার এই তিলের বাটি মেপে নিয়েছি এক বাটি আখের গুড়, এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর এখানে নিয়েছি ছোট সাইজের একটি নারকেল কোড়া। নারকেল কোড়াটাও এবার গুড়ের মধ্যে দিয়ে দেব। নারকেল কোড়াটা দিয়ে গুড়ের মধ্যে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। এবার মিডিয়াম টু লো গ্যাসে অনবরত নেড়ে নারকেলের মধ্যে পাক এনে নেব। গুড় দিয়ে তিন মিনিট নারকেলটা জাল করে নেওয়াতে গুড়টা গলে জল ছেড়ে দিয়েছে। অনবরত নেড়ে আরও কিছুক্ষণ জাল করে নারকেলের মধ্যে পাক এনে নেব। আট মিনিট মতো লো গ্যাসে অনবরত নেড়ে নারকেলের মধ্যে পাক এনে নিয়েছি। এবার গুঁড়ো করা তিলটা এর মধ্যে দিয়ে দেব। তিলটা দিয়ে নারকেলের সঙ্গে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দেব দু চিমটে মতো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটাও দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। গ্যাস অফ করে তবে এলাচের গুঁড়োটা নারকেলের মধ্যে দিয়েছি। এবার নামিয়ে নিয়ে গরম অবস্থাতেই নাড়ুর শেপ দিয়ে নেব। ঠান্ডা করা যাবে না, তাহলে নাড়ুর শেপটা দেওয়া যাবে না। গরম অবস্থাতেই এইভাবে নাড়ুর শেপটা দিয়ে নিতে হবে। এই একইভাবে সবকটা নাড়ুর শেপ দিয়ে নিয়েছি। তিল আর নারকেলের নাড়ু খেতে সত্যিই খুব দারুণ হয়েছে। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।